হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল সপ্তমীর দিন, চাঁচলে ওদিন ভালোই ভিড় ছিল। তো দাদাকে বলেছিলাম একটু রেখে আসতে, যেহেতু আটটা বেজে গেছিলো আর বাকিরা সবাই বেরিয়ে পড়েছিলো সাতটার সময়। তো শিল্পাও যেহেতু চাঁচল ঠাকুর দেখতে গেছিলো ওর বাকি বান্ধবীদের সাথে, তো ওই সময় ও চলে আসে আটটা সাড়ে আটটার সময়। দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম একসাথে, দশ মিনিটের মধ্যে আমি রেডি হয়েছিলাম। আর যেহেতু ষষ্ঠীর দিন আমি ঠাকুর দেখতে বেরোইনি, তাই জন্য সপ্তমীর দিন চণ্ডীমণ্ডপে ফার্স্টে ঠাকুর দেখে নিয়েছিলাম। আর তারপরে দুজন মিলে চলে গেছিলাম বাকিরা যে লোকেশনে ছিল সেই লোকেশনে। আর দেখো শিল্পা একটু ঢং মারছিল আমার ব্যাগটা নিয়ে, যেহেতু দুজনেই একটাই করেই ব্যাগ কিনেছিলাম। আর এই জায়গাটাতে প্রথমবার এবার ঠাকুর উঠেছে, ভালোই লাগছে, যেহেতু অনেকগুলো ঠাকুরের মধ্যে আরেকটা ঠাকুরও আমাদের দেখার জন্য বেড়েছে। আর বাকিরা খুব সুন্দর সেজেও ছিল, কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও। আর ঠাকুরও খুব সুন্দর ছিল। তারপরে দেখো আমাদের ওদিন মনে হচ্ছে প্রচুর গরম করছিল, মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো।
সব এক দেড়শোর উপর।
তাও মেকআপ করছে, কি করা যাবে, বাঙালি, এটাই তো দুর্গাপূজা একবারই আসে বছরে।
হুম, আমার তার তাই জন্য কালী পূজাটাই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা মেকআপ আর সেই গ্লো মারছে।
কালী পুজোতে এবার ঠান্ডা করছে একদম ঘামে চকচক করছে।
হ্যাঁ।
আমারও একদম পুরো চকচক, পুরো ঘেমে কালুয়া হয়ে গেছি।
হুম হুম। বনি বনির তো একদম ন্যাচারাল স্কিন।
হুম।
তারপরে চলে এসেছিলাম ঐক্যতে। ঐক্যতে ঠাকুর দেখা হয়ে গেলে চলে গেছিলাম সরস্বতী শিশু মন্দিরে, মানে যেখানে বেশি প্রোগ্রাম হয়, বেশি মেলা বসেছে সেই জায়গাটাতে। আর তারপরে ওখানে দেখো এত নতুন জুতো সবাই পরেছিল, সবারই পায়ে ফোসকা পড়ে গেছিলো, পায়ের অবস্থাও খুব একটা ভালো ছিল না।
যাবে না, যাবে না, থাকবে।
আমার আইডিয়া এটা। পায়ে সবার ফোসকা পড়ে গেছে।
না, আমার
আর তারপরে আমি আর গুড্ডি চলে গেছিলাম চাঁচলে রয়্যাল বিরিয়ানি নিতে, যেহেতু আমরা বাড়িতে বলে দিয়েছিলাম যে ওদিন খাবো না, তো কিছু করার নেই। আর কলিগ্রামে বিরিয়ানির দোকানও নাই তেমন। আর তারপরে আমি আর গুড্ডি বিরিয়ানি নিয়ে টোটো করে চলে এসেছিলাম বাড়ি। তো বান্ধবীর বাড়িতেই খেয়েছিলাম, বর্ণার বাড়িতে। আর তারপরে বিরিয়ানিটা ভালোই ছিল খেতে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার গুড্ডিকে রাখতে যেতে হয়, যেহেতু ওর বাড়িটা একটু দূরে, আর এগারোটাও বেজে গেছিলো। তো চলো আজকের মতো মিনি ব্লগ এখানে শেষ করছি, অপেক্ষা করো নেক্সট ব্লগের জন্য। তো বাই।